রবিবার দুপুর তিনটে নাগাদ পাড়া থানার অন্তর্গত দুবড়া গ্রাম পঞ্চায়েতের রাহেরডি ভেলাকুলি গ্রামে এক ব্যক্তির খড়ের গাদায় আগুন লেগে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনার খবর পেয়ে স্থানীয় এলাকার মানুষ আগুন নেভানোর চেষ্টা শুরু করে। পাড়া থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। রঘুনাথপুর দমকলের একটি ইঞ্জিন এসে অভিযান শুরু করে। ওই খড়গুলির মালিকের পরিবারের মধ্যে পবন মাহাতো, বিজয় মাহাতো, সতীশ মাহাতো জানান, এদিন দুপুর তিনটে নাগাদ কোনো কারণবশত বাড়ির পেছনের খামারে রাখা চারটি খড়ের গাদায় আগুন লেগে যায়। যদিও এই ঘটনায় কোনো মানুষের আঘাত লাগেনি, তবে বহু টাকার খড় পুড়ে ছাই হয়ে যায়। দমকল বাহিনীর কয়েক ঘন্টার প্রচেষ্টায় প্রায় পাঁচটা নাগাদ ওই আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় স্থানীয় এলাকায়।
আগে কথা ছিল ইয়ার এরকম বটে রে।
কি হয়েছিল ঘটনাটা এখানে?
এইখানে আগুন লাগায় লাগিয়ে গেছে।
কি করে লাগিয়েছিল কিছু জানতে পেরেছেন?
না, আমরা আপন খাওয়া দাওয়া করে কুলিতে বসেছিলি, তারপর লোকে এরকম হাঁড়ি বাটি ধুতে যাচ্ছে,
হুম,
হাল্লা হয়ে গেল।
হাল্লা হয়ে গেল আওয়াজ।
এগুলো কি মানে আপনাদেরই?
হুম,
হ্যাঁ, আমাদের আমাদের পবন মাহাতো।
কি নাম আপনাদের? পবন মাহাতো। আর আপনি?
বিজয় মাহাতো।
আপনাদের দুজনেরই না আর কেউ আছে?
না, আরেকজন সতীশ মাহাতো।
আর
সতীশ মাহাতো। আপনার কি ভাই হন নাকি?
ও আমার কাকা বটে, আমার ভাই ভাই।
হ্যাঁ, আমরা ভাই ভাই। হ্যাঁ
ও, তো বিষয়টা হচ্ছে তো আবার কি থানা এসেছিল? থানা
হ্যাঁ, থানা পুলিশ।
থানা পুলিশ এসেছিল।
থানা ফায়ার ব্রিগেড।
হ্যাঁ, ফায়ার ব্রিগেড আছে।
মানে কত এখানে খড় ছিল এখানে যে পুড়ে গেছে যেগুলো?
এ অনেক খড়, হ্যাঁ অনেক খড়।
চার।
হ্যাঁ, চারটা পালাইছিল এরকম।
হ্যাঁ,
গ্রামটার কি নাম ওটা?
এটা রাহের
রাহেড্ডি গ্রাম, রাহেড্ডি ভেলাকুলি।
হুম, তোলা ভেলা করে
হুম হুম।
কীভাবে আগুনটা লাগিয়েছিল কিছু জানতে পারা যায়নি।
না না, জানতে পারিনি।
এগুলো কি আপনাদের নিজেদেরই চাষ করা
হ্যাঁ,
চাষ করা
সব?
নিজেরই।
ঠিক আছে।